নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে সব সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে চিচিঙে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, এই যে বেগুন কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে একটা আলু দিয়েছি, আর এই যে মূলো, এগুলো সব কিন্তু ধুয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কলি, আর এই যে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি। কড়াই তেল দিচ্ছি, এই যে নুন দিচ্ছি, হলুদ। কড়া গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন নতুন সবজি উঠেছে তো, এরকম করে করলে ভালো লাগে খেতে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর অল্প তেল দিচ্ছি, শুকনো লঙ্কা একটা দিচ্ছি, দালচিনি, এলাচ, লবঙ্গ, পাঁচফোড়ন দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। এই যে সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কলি সব একসঙ্গে দিয়ে আমি ভাজবো। পরিমাণ মতো নুন দিচ্ছি, 5 মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি।
ধনে গুঁড়ো 1 চামচ, আর এই জিরে গুঁড়ো 1 চামচ। এটা ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কতটা কমে গেছে দেখুন। হলুদ দিচ্ছি, এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো দিয়ে আর আমি একটু কষছে জল দেবো। এই যে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দেবো, বেশি জল দেবো না। তরকারিতে বেশি জল দিলে ভালো লাগে না, অল্প জল দিয়ে করলে তরকারির টেস্ট হয় ভালো। আমি ঢাকা দিয়ে করব। এই যে 2 মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, আর 2 মিনিট আমি ঢাকা দিচ্ছি, আর একটু হবে, গ্যাসের ফ্লেমটা আস্তে করে। ঢাকনা খুলছি। দেখুন বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। আমি এবার ঢেলে ফেলছি, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই রকম রান্না আপনারা বাড়িতে করবেন আর কমেন্টে লিখবেন। এটা রুটি, লুচি, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।